আসসালামু আলাইকুম গাইস, তোমরা সবাই কেমন আছো? আজকে আমরা খেলতে যাচ্ছি সিএস র্যাঙ্ক। তো সিএস র্যাঙ্ক খেলা দেখো কি কেমন লাগে। তো আমরা আজকে খেলবো পুরা দোরা রাশ। তো এনিমির উপর আজকে অস্থির লেভেলে নির্যাতন করবো। তো একটাকে নক করে দিছি, তার ভিতর এদিক দিয়ে টিমমেট বলতেছে আরও আসতেছে এদিক দিয়ে, তুমি এদিকে আসো ভাই, আমরা আমরা পারতেছি না, এদিকে আসো। দাঁড়াও দাঁড়াও আমি আসতেছি। একটাকে থবো না, এক একটাকে চাঁদের দেশে পাঠা দেবো। নে খা এক শট। কইতে না কইতে দেখো ভাই এটা অবস্থা দেখছো, হেড শটটা দেখছো, ওরে ভাই শট এটা একটা নিয়ে ভাই তুমি কোথায় গেছো? কি রে ভাই, আমার টিমমেট নক করে দিছে ভাই, হেড শটের বিনিময়ে তা এস করে দিছি ভাই। স্কট ক্লিয়ার, একটু ডিজে পার্টি হোক, চাঁদ ডিজে পার্টি। তো আমরা পরের রাউন্ডে চলে এসেছি। পরের রাউন্ডের পর দেখো টিমমেট বলতেছে ভাই ভাই উঠতেছে বসতেছে ভাই, মানে এইচ করছি বেলা উঠতেছে বসতেছে ভাই। টিমমেট দেখো আমি প্রপোজ দিলাম ডিজে পার্টি, ভাই টিমমেটও প্রপোজ করতেছে ভাই সাব ভাই thank you ভাই, thank you. আসো আসো আমার সাথে আসো। ও আমার পিছ ছাড়তেছে না। ওই দেখো এই যে এদিক দিয়ে বান্দা যাচ্ছে, তো আমি এখানে দাঁড়ায় রয়েছি যে যেটা যাবে সেটাকে আজকে খবর আছে। তো এদিকে একশো খা, কি রে ভাই কইতে না কইতে টিমমেট নক করে দিছে ওটাকে। একটা বাসাইতে আসছে একশো খা ভাই, একশো আটষট্টি দিয়ে দিছি, এটা কোনো কথা? তারপরে মরে না। তো ও ওখানে আছে, আমি কইতেছি ও ওখানে আছে যেহেতু আমি ওকে মারবো, তোমরা দেখে একশো খা। কি রে ভাই লাগে না। এই যে দেখছো ভাই তিনশো কত, কি রে ভাই আমার টিমমেট নক করে দিছে ভাই। আগে গুলাল ফালায় তারপরে তো রিভাইভটা দেই। ধরো ওই ঘরে আর লাশ পাবলিক আছে, ওই ঘরের ভিতরে আছে মনে হয়, ওটাকে আগে ধরো তোমরা না। ওটা কি রে ভাই মিস হয়ে গেল কেমনি কিরা। এই নিয়ে ভাই দিছি শেষ করে খারাপে। তো দেখতে দেখতে আমাকে দুই নাম্বার রাউন্ড শেষ। তো এখন যাব তিন নাম্বার রাউন্ডে। তো আমরা চলে আসলাম। এই নে কি রে ভাই আর একবার একটা পিক দেওয়া যান। হ্যাঁ শেষ ভাই। আমার হিলের অবস্থা দেখছো ভাই কি অবস্থা করছে, এটা কোনো কথা? একবার শেষ, হিলের অবস্থা বাজে, মানে এত বাজে করে দিছে। তো আমার আরে ভাই নর্মাল উঠে গেছে, সুপার মিডি মারতে হবে, তো সুপার মারলেই তো হয়ে যাবে। হ্যাঁ আসো এবার খেলা হবে। তুমি ওদিক দিয়ে যাও আমি এদিক দিয়ে যাই, দুজন দুদিক দিয়ে যাই। টিমমেটটা আবার ওয়াও দিচ্ছি। তো আমার মনে হচ্ছে যে এই ইয়ারড্রপের এখানে আছে না ওইদিক, আর টিমমেট একটাকে একটার কাছে গেছে, আমি একটা হ্যাঁ এখানে আছে একটা টিমমেট নক করেও দিছে ভাই ফাইনালি ভাই। কি রে ভাই কইতে কইতে মুখের সামনে আছে ভাই। এই নে এক শট, কি রে ভাই মরিস না ভাই। টিমমেট ভাই তুমি ওই কিলটা চুরি করলা মিয়া, এটা কোনো কাজ করলা? টিমমেটও আমার কিল চুরি করে, এটা কোনো কথা? মানে কেমনি কি? এই যে নে ভাই লাগে না ভাই সাপ। এই যে রে পাইছি না একটা গ্যানেটে ফ্ল্যাশ খাও ভাই। ও মারতেছে ভাই, ভাগো। মারার অবস্থা দেখছো নি, এটা কোনো কথা? ও মারবে আমিও মারবো, খা। দেখছো কি রে ভাই কত ড্যামেজ দিয়ে দিছি। এ পাশ দিয়ে আমার টিমমেট এক শট দিছি ভাই, তারপর না পারলে কিছু করার না। এক শট দেওয়ার পরে যদি না পারো তা আমি কি করবো এখন?
আমার অবস্থা খুব খারাপ, আমি এখন এখান থেকে ভাগবো। তো গোলাল মারবো নাকি? তুমি আসবা? হ্যাঁ গোলাল মেরেছি, আসো। কি রে ভাই, জোনের মধ্যেই চলে আসে বান্দা, এটা কোনো কথা? কি করবার, আইসে দিল আমাকে তো শেষ করে। মানে এই রাউন্ড হেল হারার পরে মানে আর এক লাস্ট রাউন্ড চলে আসছে গাইস। আমরা কি পারবো ম্যাচটা বয়ে নিতে? দেখা যাক। চলছে, এনিমি একটা ডাউন করে দিয়েছে, আমার টিমমেট তো খেপে গেছে, ওরা দ্বারা করে দিয়েছে তুমি ভাই থাকো, ট্রিপল ভাই তুমি থাকো। আগে দাঁড়াও মিয়া। কিরে ভাই দুইটা ডাউন, আরে সব খেপে গেছে চান্দুরা, এটা কোনো কথা নিলে দেখো, ওরে মার ধর সিরে ফালা দিয়ে ওদের মেরে।